আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। জলপাই দিয়ে খুব মজাদার একটা রেসিপি তৈরি করে দেখাবো। এখানে আমি চারটা জলপাই নিয়েছি, আর জলপাইগুলো আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। আপনারা চাইলে কাঁচা জলপাই দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন। আমি আগেই সিদ্ধ করে নিয়েছি, এই যে। আর এই রেসিপির জন্য কিন্তু বেশি জলপাই লাগবে না, হ্যাঁ, তিন চারটা চার পাঁচটা যতটুকু তৈরি করবে ওই হিসেবে আর কি। আর যে প্যানে আমি রান্না করব ওই প্যানের মধ্যে প্রায় তিন কাপ চার কাপের মতো পানি নিয়েছি আমি। নিয়ে জলপাইগুলো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিলাম আদা এবং রসুন বাটা এক চা চামচ পরিমাণ। আর দিয়ে দিব মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। সব কিছু দিয়ে আমি এটা চুলায় বসিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর যারা একটা লাইক দিতে ভুলে গেছেন, রেসিপিটা দেখতে শুরু করেছেন, তারা একটা লাইক দিয়ে অবশ্যই পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন, অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় মিডিয়াম আঁচে ছয় থেকে সাত মিনিটের মতো রান্না করে নিয়েছি, যেহেতু আমার জলপাইগুলো আগেই সিদ্ধ করে রেখেছিলাম। আর ছয় সাত মিনিট পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি এটা এরকম হয়েছে। আর এ পর্যায়ে আমি তিনটা কাঁচামরিচ মাঝখান দিয়ে একটু চিড়ে দিয়ে দিলাম। আর এটা আমি আরও দুই থেকে তিন মিনিট জাল করে নিব। টোটাল দশ মিনিট পরে আমি এখানে একটা বাটির মধ্যে দুই চা চামচ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। আর এর সাথে আমি প্রায় তিন টেবিল চামচ চার টেবিল চামচের মতো পানি দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব চালের গুঁড়াটাকে পানির সাথে। আর যারা ফেসবুক থেকে দেখছেন, নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। অলরেডি যারা আমার পেজটাকে পেজটাকে ফলো দিয়েছেন এবং ইউটিউব থেকে দেখে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন। দশ থেকে এগারো মিনিট পরে আমি চালের গুঁড়ার মিশ্রণটা এই জলপাইয়ের মিশ্রণের সাথে দিয়ে দিব। দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নিব। আরও তিন চার মিনিটের মতো এটা আমি জাল করে নিব। আর চুলায় আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা যখন গরম হয়ে যাবে এখানে আমি তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা আমি একটু ব্রাউন করে ভেজে নিব, অর্থাৎ ফোড়ন দিব আর কি। আর এটা এই রেসিপিটা ভাতের সাথে খেতে যে কি মজা লাগে, আপনারা বাসায় একবার তৈরি করলে তাহলে বুঝতে পারবেন। পেঁয়াজটাকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। আর এখন তো জলপাই অনেক বেশি পাওয়া যায়, সবাই একবার এই রেসিপিটা করে দেখবেন বাসায়, অবশ্যই সবার অনেক বেশি প্রশংসা পাবেন। পেঁয়াজটা আমার ব্রাউন কালার করে ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি জলপাইয়ের টকের সাথে ঢেলে নিব, দিয়ে সুন্দর মতো মিশিয়ে নিব। চুলাটা আবার ধরিয়ে দিব আর নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিব ধনে পাতা কুচি। সামান্য টক টক এই রেসিপিটা ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই রেসিপিটা কিন্তু আমার শাশুড়ি আম্মার রেসিপি। আমার শাশুড়ি আম্মা পৃথিবীতে বেঁচে নেই, ওনার রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আর এটাকে আমরা বলি জলপাইয়ের টক অথবা জলপাইয়ের খাট্টা, খুবই ভালো লাগে খেতে। আপনাদের কাছে কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা আমি আরেকটা বলক তুলে নিব। এই যে বলক চলে এসেছে, এটা কিন্তু আমার খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি যে কেমন হলো। এই যে খুবই মজাদার একটা রেসিপি, টক টক জলপাইয়ের টক বা খাট্টা। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।